আজকে অযোধ্যায় যে মন্দির উদ্বোধন হচ্ছে, আপনারা রঘুনাথ কি অনুষ্ঠান আয়োজন করেছেন?
দীর্ঘ পাঁচশো বছর প্রতীক্ষার পরে আজকে আমাদের অযোধ্যাতে শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা চলছে। ওখানে উপস্থিত আছেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি। সেই উপলক্ষে আজকে এই রঘুনাথজি মন্দির, আমাদের কাশিজোড়া পরগনার রঘুনাথজি মন্দির দীর্ঘ প্রায় পাঁচশো বছরের পুরানো মন্দির, সেই উপলক্ষে এখানে আজকে সকালে একটি পথযাত্রা পদযাত্রা হলো। তারপরে আমাদের ওখানে আজকে অযোধ্যার প্রোগ্রামের সমগ্র লাইভ টেলিকাস্ট ওখানে করা চলছে, বাইরে হচ্ছে, প্লাস আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ হবে এবং যাগযজ্ঞর উপরে ভালোই প্রোগ্রাম চলছে, বেশ খুব সুন্দর, আমাদের সহযোগিতা প্রোগ্রাম ভালো।
এখন তাহলে মন্দিরে পুজো দেওয়া চলছে, এখন কি মন্দিরে পুজো দেওয়া চলছে?
হ্যাঁ, এমনকি মন্দিরে পুজো দেওয়া চলছে, দেখতেই পাচ্ছেন বহুত ভিড়, বিশাল আনাগোনা, হ্যাঁ, জনগণের বহুত আনাগোনা চলছে।
তাহলে বহু দূর দূরান্তের মানুষ এসছে, বহু দূর থেকে মানুষ এসছে।
হুম হ্যাঁ হ্যাঁ বহু দূর থেকে, সারা প্রায় দশটি অঞ্চল থেকে এখানে লোকজন আসছে, পুজো দিচ্ছে, যাচ্ছে সব।
আপনার নাম?
আমার নাম অঞ্জন মাইতি।
আপনি কোথা থেকে এসছেন পুজো দিতে?
আমি আসছি পোদ্দারপাড়া, পাঁশকুড়া থানা, পোদ্দারপাড়া। আমার
তো আজকে যে রামের পুজো দিলেন, মানে প্রায় আসেনি, প্রথম এলেন?
আমি প্রায়ই আসি।
এই যে রামচন্দ্রের মাহাত্ম্য কি জানেন?
স্পেস আমার খুব একটা জানা নেই, তবে এখানে আসে খুব মন করে আসতে, এমনিতেও আসি, তো আজকের দিন স্পেশালি এলাম, দারুণ লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, আজকে তো ধরুন অযোধ্যা অযোধ্যা মন্দির, আজকে রামচন্দ্র মন্দির স্থাপন হলো, সেই উপলক্ষে একাধিক অনুষ্ঠান চলছে এখানেও, তো এখানে কেমন লাগছে আজকে এসে?
অবশ্যই দারুণ লাগছে, এটা অন্তরের ফিল, কাউকে বোঝানো যায় না, ঠিক আছে? এখানে যারাই এসেছেন সব অন্তর থেকে ওনাকে চান বলেই এসেছেন, ঠিক আছে?
তাহলে এখন পুজো দিলেন, তাই তো? রঘুনাথ পুজো।
অবশ্যই অবশ্যই দীপ জ্বাললাম, ধূপ জ্বাললাম, মনে শান্তি। বাড়িতে থাকতে পারি না, চলে এলাম, যে না দিলে আমার শান্তি হতো না, ঠিক আছে? প্রভুর পায়ে পুজো দিলাম। রঘুনাথজি আমাদের এখানে রঘুনাথ বাড়ির বিখ্যাত মন্দির, সবাই জানে হয়তো। তো এর ইতিহাস সম্বন্ধে আমি বলতে পারবো না খুব একটা, ঠিক আছে?
আপনার নাম? এটা প্রাচীন মন্দির।
প্রাচীন ইতিহাস আছে ওর পিছনে অনেক অনেক। আমি রীনা মণ্ডল, রীনা মণ্ডল, ঠিক আছে।
কি নাম বলুন?
কোথা থেকে এসেছি?
আমি আসি পোদ্দারপাড়া।
পাঁচশো।